আসসালামু আলাইকুম। আজকে মেঘনা সাগরে অনেক বাতাস, এই বাতাসের কারণে অনেক ঢেউ হচ্ছে পানিতে। তো আমি শুকনা কাপড়ে থাকতে পারলাম না, চেষ্টা করেছিলাম, সব কিছু ভিজে গেছে, পকেটে টকেটে যা আছে সব ভিজে গেছে। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আর এই ভিডিওটাতে আর নদীর পাড়ে আসার উদ্দেশ্য হলো যে কোনো এক সময় আমার জন্মস্থান ছিল এইখান থেকে যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এই যে যে জাহাজটা দেখতে পাচ্ছেন এটা একটা ফেরি, এটার ভিতরে গাড়ি মালামাল গাড়ি মালামাল পারাপার করা হতো। এটার থেকেও আরো এক কিলোমিটার দূরত্বে ছিল আমাদের মেন রাস্তা এবং বাড়ি। তো সেই স্মৃতিগুলো অনুযায়ী নদীর পাড়ে বসে অনেক কিছু ভাবলাম। আর এই সাগরের মাছ কিন্তু সবচাইতে দামি মাছ, জাতীয় মাছ ইলিশ। এই মাছ কিন্তু আসলে ঢাকা শহর তেমন একটা যায় না, চিটাগাংয়ের মাছ যায় বেশি। তো যাই হোক, যে জন্মস্থানটা আজকে অনুভব করা যাচ্ছে যে প্রায় এখান থেকে দেড় কিলোমিটার দূরত্ব রয়েছে। তো শহরে থাকি বলে নিজের গ্রামের অনুভূতিটা আসলে বোঝা যায় না। তো এখন আমাদের মেন যে বাড়িটা, এখন আবার নদী ভাঙার পরে যে বাড়িটা করা হয়েছে সেটা বাড়িটা হলো এই যে এই পাশে আপনারা একটু দেখেন, এই যে যে গাছ দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ছিল আমাদের মানে এখন বর্তমান বসত বাড়ি নদীর পাড়ে, তারপরেই হয়েছে নদী। তো এখান থেকে অনেক জিওল মাছ বা বিভিন্ন পাঁচমিশালি মাছ আমরা মানে এখন খাইতে পারি আর কি। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো যে ছোটবেলার যে স্মৃতিগুলো, ছোটবেলার যে আড্ডাগুলো এবং সমস্ত গ্রামের মানুষগুলো একসাথে যখন আমরা চলাফেরা করতাম, খেলাধুলা করতাম, সেই জিনিসগুলো এখন আর হচ্ছে না। এখন শুধু পানির সাথেই খেলাধুলা হচ্ছে, পানির সাথেই এনজয় হচ্ছে এবং পানির সাথে মিশে কিন্তু নীরবে নদীর পাড়ে বসে থাকা ছাড়া এছাড়া কোনো উপায় নেই। যাই হোক, আজকে নদীতে অনেক ঢেউ হচ্ছে, যার কারণে মানে নৌকা নিয়ে নদীতে যাওয়ার মতন পরিস্থিতি নেই। আর আমি তো কন্ট্রোল করাটা ব্যাপার স্যাপার আছে, কন্ট্রোল আমি করতে পারবো না, যার জন্য নদীতে আমি আজকে আপনার নৌকা নিয়ে যাইতে পারছি না। তো এটা হচ্ছে ভোলা মেঘনা সাগর। ভোলা শহরটা মানে একটা ফুটবলের মতো, তো এইটার চতুর্পাশেই কিন্তু এই মেঘনা সাগর। আর ভোলাটা হয়েছে আমার এই পাশ থেকেই হয়েছে ভোলাটা।
বরিশালে আমরা যখন ঢাকা শহর বা যে কোনো জায়গায় যাই তখন মানুষ বলে কি যে বরিশাল। যাই হোক, এটার যে একটা বলাটা আমার কাছে ভালো লাগে কেন জানেন? আমি কখনো বরিশাল যাইতে পারি বা বরিশাল কখনো দেখিও, এটা বরিশালেরই অংশ, বরিশাল বিভাগের ভিতরেই পড়ে। তারপরেও ভালো লাগে কেন যে আমি জীবনে বরিশাল যাইতে পারিনি। এখান থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে হয়েছে বরিশাল। যেমন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে গাজীপুর ক্যান্টনমেন্ট পঁয়ত্রিশ কিলোমিটার, তেমনি করেই কিন্তু বরিশালটা এতটাই দূরে। কিন্তু দূর হলেও দূর হলেও নদীর পথের দূরটা সবচাইতে বেশি। কেন? এখান থেকে একটা ট্রলার ছাড়লে সন্ধ্যায় যায় পৌঁছায় বরিশাল। যার জন্যই হয়েছে যে এই দূরত্বটা সবচেয়ে বড় দূরত্ব।